নমস্কার বন্ধুরা, এটি ইমেক চ্যানেলে তোমাদের আবার স্বাগত। আজকে তোমাদের জন্য যে জবের আপডেটটি নিয়ে এসেছি সেটি তোমাদের বেরিয়েছে অয়েল ইন্ডিয়া লিমিটেডের থেকে। তো দেখে নেবো এর জন্য তোমাদের বা এইখানে অ্যাপ্লাই করার জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়সসীমা আর তোমাদের অ্যাপ্লিকেশন ফি সমস্ত আমি ডিটেলস ভিডিওতে বলে দেবো। আর যদি ভালো লাগে তাহলে হয়তো সে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। তাহলে রেগুলার তোমাদের জন্য জবের আপডেট নিয়ে আসবো। তাহলে প্রথমেই দেখতে পাচ্ছ তোমাদের যেটা বেরিয়েছে সেটা হচ্ছে তোমাদের পোস্টটি আছে, সেটা হচ্ছে কন্ট্রাকচুয়াল রিং মেনটেনেন্স অ্যাসিস্ট্যান্ট পদের জন্য তোমাদের নেওয়া হচ্ছে। এই পদের জন্য অ্যাপ্লাইয়ের জন্য তোমাদের বয়স হতে হবে মিনিমাম তোমাদের আঠেরো বছর হতে হবে, ম্যাক্সিমাম তোমাদের হতে হবে পঁয়ত্রিশ বছর যদি তোমরা জেনারেল প্রার্থী হও। ওবিসি প্রার্থী হলে তোমাদের আটত্রিশ বছর আর এসসি এসটি প্রার্থী হলে তোমাদের চল্লিশ বছর। এখানে তোমাদের যে প্রত্যেক মাসে তোমাদের দেওয়া হবে সেটা হবে একুশ হাজার চারশো পঞ্চাশ টাকা, সঙ্গে তোমাদের আরও আটশো পঁচিশ টাকা তো ভেরিয়েবল দেওয়া হবে পার পার ডে তোমাদের ইচ ওয়ার্কিং ডেতে। এবং এইখানে তোমাদের এডুকেশন যে কোয়ালিফিকেশান আছে সেটা হচ্ছে তোমাদের টেন্থ পাস হতে হবে যে কোনো গভর্নমেন্ট রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে, বা তোমাদের ট্রেডস সার্টিফিকেট থাকতে হবে যে কোনো গভর্নমেন্ট ইনস্টিটিউট থেকে, আর মিনিমাম তোমাদের four year experience post qualification related experience থাকতে হবে drilling rig and topman floorman আর তোমাদের মেনটেনেন্স ক্রুয়ের জন্য। আর নলেজ থাকতে হবে তোমাদের, এক্সপিরিয়েন্স থাকতে হবে working rights to be crew black. তাহলে এইসব বিষয়ে যদি তোমাদের ড্রিলিং বা রিং মাস্ট বা sub structure placement, maintenance, mud tank system E T C, তাহলে এইসব বিষয়ে তোমাদের যদি নলেজ আসে বা তোমাদের এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরা প্রিফারেন্স পাবে। তাহলে দেখতেই পাচ্ছ এখানে বলা আছে preference will be given to those will be drilling rig work experience, maintenance, activate draw work, solid control equipment included screen repairing, তাহলে এইসব hydraulic rig, floor equipment and their connection, তাহলে এইসব বিষয় যদি তোমাদের থাকে তবেই তোমরা প্রিফারেন্স পাবে। আর তারপর যেটা দেখতে পাচ্ছ তোমাদের contractual assistant machine pump assistant machine I C E, তাহলে এই বিষয়ের জন্য তোমাদের সেম আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে জেনারেল প্রার্থী, ওবিসি হলে আঠাশ বছর, এসসি চল্লিশ বছর। এখানে তোমাদের একুশ হাজার চারশো পঞ্চাশ টাকা সেম, আর আরও এক্সট্রা তোমাদের চা আটশো পঁচিশ টাকা করে দেওয়া হবে। এবার তোমাদের কোয়ালিফিকেশান তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের যদি টেন্থ পাস করে থাকো যে কোনো রেকগনাইজ বোর্ড থেকে তাহলে তোমরা পারবে। আর ট্রেড সার্টিফিকেট যদি তোমাদের machinist, diesel fitter, machinist motor vehicle trade যদি তোমাদের আইটিআই করা থাকে, এর সাথে যদি তোমাদের দু বছরের এক্সপিরিয়েন্স করা থাকে মেকানিক্স পাম্প বা অ্যাসিস্ট্যান্ট মেনটেন্যান্স মেশিনস থেকে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর নলেজ হতে হবে তোমাদের এই সব বিষয়ে।
বা pump perception of the pump, knowledge of the operate of the I C E engine essential. তাহলে এইসব বিষয়ে যদি তোমাদের এক্সপিরিয়েন্স থাকে তাহলেও তোমরা প্রিফারেন্স পাবে। এবার দেখতে পাচ্ছ তোমাদের যে ইউআরদের জন্য কটি আছে, এসসিদের জন্য কটি পোস্ট আছে, ওবিসিদের। আর রিজার্ভেশন তোমরা এসসি এসটি ওবিসি প্রার্থী যেটা রিজার্ভেশন পাও বয়সের, তোমরা সেই রিজার্ভেশন পেয়ে যাবে। আর এখানে তোমাদের তোমাদের এখানে ওয়াক ইন ইন্টারভিউ আর স্কিল টেস্টের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ রিং মাইনিং অ্যাসিস্ট্যান্টদের জন্য তোমাদের ষোলো বারো দু হাজার চব্বিশে তোমাদের রেজিস্ট্রেশন হবে সাতটা থেকে নটার মধ্যে। ডেট তোমাদের walk in practical skill test cum personal অ্যাসেসমেন্টের জন্য তোমাদের ষোলো বারো দু হাজার চব্বিশে দেওয়া হবে। আর ভেন্যু তোমাদের দেওয়া আছে দেখো fifth floor oil human resource office Duliajan. তাহলে এখানে তোমাদের ভেন্যু হবে। তাহলে প্রথমে তোমাদের ষোলো বারো চব্বিশে তোমাদের সেখানেই তোমাদের যেতে হবে ভেন্যুতে, সেখানে তোমাদের রেজিস্ট্রেশন হবে। তারপরে তোমাদের প্র্যাকটিক্যাল বা ভাইভা হবে বা যেটাই হোক, স্কিল টেস্ট হোক, প্র্যাকটিক্যাল টেস্ট হোক, তারপর এটা তোমাদের সেই ভেন্যুটা। আর যদি তোমরা অ্যাসিস্ট্যান্ট মেশিনিস্ট পাম্প অ্যাসিস্ট্যান্টের জন্য বলো, সেটা তোমাদের আঠেরো বারো দু হাজার চব্বিশ হবে সাতটা থেকে নটার মধ্যে। আঠেরো বারো দু হাজার চব্বিশে তোমাদের স্কিল টেস্ট হবে। আর তোমাদের ভেন্যু তোমাদের দেখা আছে দালাইজান ক্লাব অডিটোরিয়াম। তাহলে এইখানে তোমাদের স্কিল টেস্ট নেওয়া হবে। তাহলে এখানে যাওয়ার জন্য তোমাদের কী কী নিয়ে যেতে হবে, তোমাদের দেখো এখানে দেওয়া আছে তোমাদের একটি কালার ফটো নিয়ে নিয়ে যেতে হবে, three centimetre by three centimetre colour photography নিয়ে যাওয়া, অরিজিনাল সমস্ত অরিজিনাল যত তোমাদের সার্টিফিকেট আছে কোয়ালিফিকেশান তার জেরক্স সঙ্গে তোমাদের সেই জেরক্সের সঙ্গে তোমাদের দিতে হবে self attested, valid identity proof, valid address proof, এগুলো সমস্ত নিতে হবে। টেন্থের মার্কশিট, টেন্থের রেজাল্ট, ডকুমেন্ট, তোমাদের voter I D, Aadhaar card, S C S T caste certificate সমস্ত অরিজিনাল, সঙ্গে তাদের জেরক্স, আর সেই জেরক্সে তোমাদের থাকবে সেলফ অ্যাটেস্টেড। এই নোটিফিকেশানটা আমি ডিসক্রিপশন লিঙ্ক বা আমার গ্রুপে দিয়ে দেবো, টেলিগ্রাম গ্রুপে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। আর ফর্মটাও আমি তোমাদের দেখিয়ে নিচ্ছি। এই পেজের ঠিক শেষের দিকে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটি দেওয়া আছে। তাহলে যেদিন যাবে তোমরা সঙ্গে এই ফর্মটি ফিল আপ করে নিয়ে যাবে। নর্মাল একটা ফর্ম দেখতেই পাচ্ছ, তোমার ডেট অফ বার্থ কী কী দেওয়া আছে, মেল ফিমেল, আনম্যারিড কি unmarried, father name, mother name, identity mark, কোন কাস্টের মধ্যে তোমরা পড়ো সেগুলো দেবে। তোমরা আদার রেকগনাইজ ক্যাটাগরির মধ্যে যদি পড়ো সেগুলো তোমরা দেবে। তোমাদের এখানে অ্যাড্রেস প্রুফ তোমরা এখানে দেবে, আর ইমেল আইডি তোমাদের দিতে হবে। সমস্ত তোমরা ব্লক লেটারে লিখবে।
আর এখানে তোমাদের কোয়ালিফিকেশান দেবে, এক্সট্রা কোয়ালিফিকেশান যদি থাকে সেগুলোই দেবে। আর এই ফর্মটি আমি ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা এই ফর্মটা সেখান থেকে ডাউনলোড করে আর বিস্তারিত নোটিফিকেশানটা দেখে তবেই ফিল আপ করবে। আর যদি তোমরা ফর্ম ফিল আপের ভিডিও পেতে চাও কমেন্টে জানাও, তাহলে আমি তোমাদের দেখিয়ে দেবো কীভাবে ফিল আপ করবে আর বাই পোস্ট করবে, বা তোমরা যেদিন যাবে সেদিন নিয়ে যাবে। তাহলে এই হলো বন্ধু একটা ছোট্ট আপডেট। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।